একদিনের ডে আউট প্রোগ্রামের জন্য ঘুরে আসতে পারেন কলকাতা থেকে সত্তর কিলোমিটার দূরে গড়চুমুকের দামোদর রিভার রিট্রিট। কলকাতা মুম্বাই হাইওয়ে অর্থাৎ ন্যাশনাল হাইওয়ে সিক্স ধরে uluberia থেকে আটান্ন গেট পেরিয়ে দামোদর নদীর তীরে অবস্থিত এই দামোদর রিভার রিট্রিট লোকেশন হিসেবে সত্যিই অনবদ্য। গেট দিয়ে ঢুকেই বাঁদিকে এই রিসোর্টটির রিসেপশন। ডে আউট প্রোগ্রামের জন্য একটি রুম আপনাকে নিতে হবে। দামোদর নদীর ধার বরাবর বিস্তৃত লম্বা এরিয়া জুড়ে এই রিসোর্টটি সত্যিই মনোমুগ্ধকর। সবচেয়ে ভালো হয় যদি সপ্তাহান্তে একদিনের জন্য এখানে থেকে যেতে পারেন, তাহলে রাতের অপূর্ব সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে। নদীর ধার বরাবর এখানকার সুইমিং পুলটি সত্যিই ইউনিক। এর ধারে বসেই আপনার সারাটা দিন কেটে যেতে পারে। এখানে বিভিন্ন ধরনের রুম, কটেজ এবং ক্যাম্পের ব্যবস্থা রয়েছে। একতলায় এদের রেস্টুরেন্টটিও বেশ ভালো। পৌঁছে সাথে সাথে লাঞ্চের অর্ডার দিয়ে দেওয়াটাই বাঞ্ছনীয়। এদের আগের রাতেও লাঞ্চ অর্ডার দেওয়ার ব্যবস্থা রয়েছে, যদিও সার্ভিস ঠিক সন্তোষজনক নয়। এখানে কাশ্মীরের মতো নদীতে শিকারা ভ্রমণেরও ব্যবস্থা রয়েছে। ডে আউট প্রোগ্রামের জন্য যে ঘরটি অ্যালোটেড হয়েছিল সেটিতে সমস্ত কিছু ব্যবস্থা থাকলেও সাইজ কিন্তু একটু ছোটই বলা যায়।
সারা রিসোর্ট ধরে রয়েছে সবুজের সমারোহ। রিসোর্টের ভেতর একটি পরিখাও কাটা আছে, যার মধ্যে বোট ভ্রমণেরও ব্যবস্থা রয়েছে। ভেতরে বাচ্চাদের জন্য বিভিন্ন রকম খেলাধুলার আয়োজনও রয়েছে। এছাড়া সুইমিং পুলের ধারে রয়েছে ফোয়ারা এবং রেন ড্যান্সের ব্যবস্থা। দেরি না করে যে কোনো সপ্তাহের শেষে একদিন কাটিয়ে আসুন দামোদর রিভার রিট্রিটে।